গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের এই vlogটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমি লুচি বানাচ্ছি ছেলের টিফিনে। আজকের লুচি আর আলুর তরকারি দেব। তো আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ওটা এখনও তরকারি করিনি। আর এদিকে লুচিটা আগে ভেজে নিচ্ছি। আর দেখো আমার লুচিগুলো কিন্তু একদম পারফেক্ট গোল হয় না। এত বছর ধরে লুচি করছি, ওই এইরকমই হয়, তবে লুচিগুলো মোটামুটি ফোলে। তবে এখন সবগুলো লুচি একসঙ্গে ভাজবো না, তাহলে ছেলের টিফিন নিতে দেরি হয়ে যাবে। ও যে কটা নিয়ে যাবে সেই রকম ভেজে বাদবাকি লুচিগুলো পরে ভাজবো। তো দেখো মোটামুটি লুচি যে কটা নিয়ে যাবে ভাজা হয়ে গেছে। তো এবারে টিফিন বক্সে লুচিগুলো প্যাক করে দিচ্ছি। আর ও না মানে এত কম নেয়, ও এখন দেখতে পাচ্ছে না বলে ওকে পাঁচটার মতো লুচি দিয়েছি। আর যদি দেখতে পেতো ও তিনটে নেবে, এর বেশি নিতে চায় না। তো এত বড় হয়ে গেছে, অত কম খেলে হয় বলো তো। আর এদিকে দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর ওর বাবা ওকে স্কুল বাসে তুলে দিতে যাচ্ছে। তো এবারে অফিসের জন্য রান্নাটা বসিয়ে দিই। এরপরে দেখো চলে এসেছি মাছেদের খেতে দিতে। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবার নিয়ে অফিসে চলে গেছে। তারপরে আমি মাছেদের খেতে দিতে এসেছি। আর এরা দেখো খাচ্ছে আর কত সুন্দর খেলা করছে। তো এরপরে চলো চলে যাই ঘরের বিছানাটা ক্লিন করে নিই। আর এত গরম পড়েছে না এই দু তিন দিন, মানে মনে হচ্ছে যেন একটু বৃষ্টি না হলে আর হচ্ছে না। আর যতটা পারা যায় সকাল সকাল কাজ করে নিলে না একটু আরাম হয়, যত বেলা হয় আর কাজ করতে ইচ্ছা করে না, এতটা গরম লাগে। তো দেখো আমাদের ঘরটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমার ছেলের বেডরুমটা ক্লিন করতে চলে এলাম। তো দেখো এই গরমে না আজকের আমার শরীরটা একটু খারাপ লাগছে, মানে আগের দিন থেকে মাথাটা একটু যন্ত্রণা করছে আর মাথাটা কীরকম ঘোরা ঘোরার মতো লাগছে। তো কী করবো আর কাজগুলো করতে হবে, তাই যতটা পারছি তাড়াতাড়ি সকাল সকাল কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো ঝাড়ু দিতে গিয়ে দেখছি ছেলে আগের দিন ছাদে ব্যাট নিয়ে খেলতে গেছিলো, ব্যাটটা দরজার কোলে রেখে দিয়েছিল, তো ওটা আবার ঠিক জায়গায় রেখে দিলাম। তো এরপরে চলো ঝাড়ুটা দিয়ে নিই।
আমরা বাড়ির মেয়েরা প্রত্যেকে চাই আমাদের ঘর বাড়ি যেন সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, আর তার জন্য সকাল থেকে উঠে আমাদের সংসারের কাজের আর শেষ থাকে না। সংসারের কাজ আমরা যত তাড়াতাড়ি কমপ্লিট করব, আমাদের নিজেদের জন্য একটু টাইম বের করতে পারবো। আর আমরা মেয়েরা পরিবারের সবাইয়ের জন্য এটা ওটা করি, কিন্তু নিজেদের কথা ভাবতে ভুলে যাই। নিজেদের শরীরের দিকেও যে যত্ন নিতে হবে, তবে তো আমরা সংসারটা ঠিকভাবে চালাতে পারবো। তো দেখো ওইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে এখন ডাইনিংটা সোফার কাছটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও বা এরপরে তাপসী দিয়ে এসে আবার ঝাড়ু দেবে, কিন্তু কি বলো তো, ওরা তো অনেকগুলো বাড়িতে কাজ করে, ওরা যতটা পারে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করে। তো অনেক জায়গায় ঠিকভাবে ক্লিন হয় না, ওই জন্য সকালবেলা আমি একবার ঝাড়ু দিয়ে নিই, আর বাসি ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে যায়, আর ঘরটাও ভালোভাবে ক্লিন থাকে। বিশেষ করে খাটের নিচটা আর এই ডাইনিং টেবিলের নিচটা আমি ভালো করে ঝাড়ু দিই। আর এই ঝাড়ু দেওয়ার সময় পাখাটা বন্ধ আছে তো, আর এই গরমে এত ঘাম দিচ্ছে। আর এই গরমের জন্য তোমাদের দাদাভাই প্রতিদিন খালি বলছে জল ঢালা ভাত করো, রাত্রে জল ঢালা ভাত খাবো। আর তার জন্য মনে হয় একটু ঠান্ডাও লেগেছে, আর সেই জন্যই হয়তো মাথাটা টিপ টিপ করছে। তো একটু যেন বৃষ্টি হলে ভালো হয়, গরমটা সহ্য হচ্ছে না। তো দেখো মোটামুটি আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো ঘরটা। তো তোমাদের রুমগুলো একবার দেখিয়ে দিই। দেখো এই রুমটা পুরোপুরি আমার গোছানো হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর আমি না পর্দাটা লাগিয়ে দিয়েছি, একদম সকালে উঠে পর্দাটা খুলে দিই, কিন্তু ওই নটার দিক থেকে যা রোদের তেজ পড়ে না, তখন মনে হয় পর্দাটা বন্ধ থাকলে ঘরটা বেশ ঠান্ডা থাকে। আর ছেলের রুমের পর্দাটা এখনও দেওয়া হয়নি, তো এর রুমেরও পর্দাটা আমি লাগিয়ে দেব। আর চলো গাছগুলো একটু জল দিয়ে নিই। তো তার আগে তোমাদের দেখাই, দেখো কতগুলো বেল ফুল ফুটেছে, তাও দু তিনটে নিয়ে পুজোতে দিয়ে দিয়েছি। আর এই দেখো অনেকগুলো বেলফুল ফুটেছে। আর পাশে নয়নতারা গাছ আছে, এখানেও চার পাঁচটা ফুল হয়েছিল, সেগুলোও সব তুলে নিয়েছি, পুজোতে দিয়েছি। আর এই দেখো ওই এটা হচ্ছে বোগেনভেলিয়া গাছ, ওটা হচ্ছে পিঙ্ক কালার। আর এদিকে এই দেখো একটা জবা ফুল, দুটো কুঁড়ি হয়েছে। তো এই দুটো কখন ফোটে, এটা পঞ্চজবা, বেশ থোকা মতো হয়। আর এই একটা বোগেনভেলিয়া, এটা হচ্ছে হলুদ কালারের। তো চলো জলটা দিয়ে নিই।
আর তুলসী গাছটা এখন জল দেবো না, কেননা সকালে আমার স্নান হয়ে গেছে, তখন পুজো দেওয়ার সময় তুলসী গাছটায় জল দিয়েছি একবার। আর এবারে ফ্রিজে ডিমগুলো তুলে রাখবো। আগের দিন রাত্রে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এই গরমের সময় ডিম ফ্রিজে না রাখলে ডিমগুলো পচে যাবে, আর ডিমগুলোর দামও তো ভালোই আছে, ওই জন্য মানে ফ্রিজে রাখতেই হবে। আর শীতকাল হলে তবু বাইরে রাখলে ঠিক আছে। আর আমরা যে দোকান থেকে ডিম নিই উনি বলতেন যে মানে শীতকালে ডিম বাইরে রাখবে, কেননা ফ্রিজে রাখলে ডিমের টেস্ট একটু কমে যায়, বাইরে রেখে দেখবে ডিমটা ভালো টেস্ট থাকে। কিন্তু এখন যা গরম, মানে ফ্রিজে রাখতেই হবে। তো এরপরে চলে এসেছি টিভিটা ক্লিন করে নিচ্ছি একটু কলিন দিয়ে। আর সেই সঙ্গে আজকে পুরো টিভি ক্যাবিনেটটা একটু ক্লিন করব, কয়েকদিন পরিষ্কার করা হয়নি, ভালোই ধুলো পড়েছে। তো দেখো এই রাধা কৃষ্ণর মূর্তিটা, আমার তো এটা খুবই ভালো লাগে। এটা আসানসোল বইমেলা থেকে কিনেছিলাম, তখন এটা নশো টাকা দাম নিয়েছিল। তো দেখো এটা ভালো করে ক্লিন করে নিলাম। তো এরপরে চলে এসেছি এই বুদ্ধ মূর্তিটা ক্লিন করতে। আর এর সঙ্গে দেখো কি সুন্দর একটা গাছ করা আছে। এটা শ্যামবাজারে একবার গেছিলাম অ্যাকোরিয়ামের মাছ কিনতে, ওখানে মাছের দাম একটু কম আছে অ্যাকোরিয়ামের মাছে। তো ওখানে এইটা না ওই দেড়শো টাকার মতো নিয়েছিল, খুব কমে পেয়ে গেছিলাম। তো চলো তাহলে টিভি ক্যাবিনেটটা পুরোটা ক্লিন করি। তো দেখো আমার টিভি ক্যাবিনেটটা পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিই। এই সাইডটা দেখো পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর ক্লিন থাকলে দেখতে বেশ ভালো লাগে। আর এ পাশেগুলো অনেক কিছু ছোটোখাটো জিনিসে ভর্তি ছিল, সেগুলো সব খালি করে এদিকটাও ক্লিন করে দিয়েছি। আর দূর থেকে দেখলে আমার টিভি ক্যাবিনেটটা এই রকম লাগে। আর এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগে দেখো। এই হচ্ছে লিভিং এরিয়াটা। আর এদিকে আমি আজকে চিকেন বানাবো। তোমাদের দাদাভাই সকালবেলা চিকেন নিয়ে এসেছিলো। আর অত সকালে না অত তাড়াতাড়ি রান্না করা যায় না, যেহেতু এটা পোলট্রি চিকেন, মানে এটা খুব ভালো করে না কষলে এর একটা গন্ধ থাকে, তখন সবাই আমরা তিনজনে কেউ খেতে চায় না, ভালো করে মাংসটা কষতে হয় আর তার জন্য টাইম লাগবে। ওই জন্য সকালে আর রান্না করা মানে চিকেনটা আর করিনি, আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো ওই শাক দিয়ে চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, এটা দিয়েছি। আর একটা ওই থালকুনি পাটা বাটা হয় না, ওটা বেটেছিলাম। আর ফ্রিজে একটা তরকারি ছিল, সেটা গরম করে দিয়েছি। আর এই আরেকটা যে পাশে ঢাকা দেওয়া আছে, এটা সকালবেলা ওই যে লুচি আলুর তরকারি করেছিলাম, ওই তরকারিটা আছে একটু। আর এই দেখো বাজার থেকে দুটো ডাব নিয়ে এসছে, মনে হয় হালকা শ্বাস পড়বে, অনেকটা বড় বড় আছে। তো চলো এবারে চিকেনটা রান্না করে নিই। তা যেহেতু আলুটা ভাজা ছিল, আলুটা তুলে রাখছি, এরপরে চিকেনটা বসাবো। তো দেখো এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। তো কিভাবে মশলাটা কষিয়েছি সেটা আগে বলি। প্রথমে তেল গরম হতে গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া খানিকক্ষণ করে টমেটো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে বেশ ভালো করে মশলাটা করে নিয়ে আর তারপরেই চিকেনটা দিয়ে দিয়েছি। তো অন্য সময় এই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আগে দিই না, মাংসর মধ্যে অল্প করে মিশিয়ে নিয়ে আগে ভালো করে কষে নিয়ে তারপরে এগুলো দিই। তো আজকের একটু উল্টোভাবেই করছি। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে চিকেনটা কষে নিয়ে তারপরে আলুটা দিচ্ছি, দিয়ে বেশ আরও অনেকক্ষণ ধরে এটা কষবো। কষে কষে মানে পুরো লাল মতো হয়ে যাবে, কালার চেঞ্জ হবে, আর তারপরে জল দিয়ে দেবো। তো দেখো কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে লালচে কালার হয়ে গেছে। তো এরপরে দেখো জল দিয়ে দিচ্ছি। এই যে জল একটু আরেকটু দিতে হবে, তো জলটা দিয়ে দিলাম। তো দেখো আমাদের চিকেন রেডি হয়ে গেছে। শেষে একটু গরম মশলা দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। চিকেন তো রেডি হয়ে গেল। আর এই যে ডাব একটা কেটেছিলাম, আর তাতে দেখো কতটা মোটা হয়ে শাঁস পড়েছে। আর এগুলো আমার ছেলে খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটা রেখে দিয়েছি আর আমি একটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো শুকনো দিতে এসেছি, আর প্রচুর হাওয়া হচ্ছে। আর দেখো তো দেখলে আমার মোবাইলের ট্রাইপডটা কীরকমভাবে পড়ে গেল। তো প্রথমে একবার পড়ে গেছিলো জানো তো, ওটা আবার তুলে দিয়ে আবার লাগিয়ে ঠিক করে দিয়ে এলাম। তো এত জোরে এবারে পড়েছে, মোবাইলের স্ক্রিনটা অনেকটা ফেটে গেছে। তো মনটা খারাপ হয়ে গেল। এই জামা কাপড়গুলো আগের দিন সন্ধ্যাবেলার দিকে ধুয়ে দিয়েছিলাম, তো হালকা হালকা একটু মানে ভিজে ভিজে ভাব ছিল, তো ভাবলাম ছাদে একটু দিয়ে আসি। আর ছাদে এত হাওয়া হচ্ছে, দেখো ট্রাইপডটা পড়ে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। মোবাইলটায় কতটা স্ক্র্যাচ দাগ পড়ে গেছে।
তো বন্ধুরা,
আজকের ছাদে জামা কাপড় শুকনো দিতে গিয়ে মানে এতটাই বাতাস হচ্ছিল, ট্রাইপডটা দুবার দুবার পড়ে গেছে। তো প্রথমে পড়ে গেছিলো, আমি আবার ঠিক করে লাগিয়ে দিলাম। তো আরেকবার এত জোরে পড়েছে, তো ট্রাইপড মানে পড়ে যেতে আমার মোবাইলের স্ক্রিনটা একদম অনেকটাই ফেটে গেছে। তো মনটা সত্যি খারাপ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কি আর করা যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।